তোমরার দোয়ায় আশীর্বাদে আমি আমিনুলরে পাইলেছি আবার।
শেষ রে আমিনুল, ফিঞ্জিরা থামাই গেছত গিয়া। এখন ডাইরেক্ট জোরে জোরে শিখ দিয়া যদি কস বাবি অকল আমারে বাঁচাও,
ওখান দি তোর মুখে নাকে মুখে স্যান্ডেল দি বাড়ি।
ঠিক বলেছ।
কোনো বেটাই বাঁচাইতে পারতা না, কারণ তুমি গিয়া হামাই গেছো জঙ্গলালা ফিঞ্জিরা।
পাঠাইয়া দেও, কিন্তু তুমি বুঝাই তো জামাই ছাড়া সংসার কত কষ্ট সংসার।
জামাই ছাড়া সংসার কষ্ট রেখেন আমিও জানি, এর লাগি তুমি জামাই পাইছো না, এগু তো তোমার খামার ব্যাংক পাইছো। আমিনুল হইছে গিয়া স্টেট ব্যাংক, আর তুমি হইছো গিয়া গ্রাহক। গ্রাহক মানে যেমন জনসাধারণ যদি ওই নানি এখন ব্যাংকের মাঝে ব্যাংক লুটপাট করতে সময় লাগে না।
এইটা কেমন কথা?
তোমার কিতা লাগে? টাকা লাগে, পয়সা লাগে, তোমার কিতা জিনিসের অভাব?
আমিনুল তোর কিতার অভাব, স্টেট ব্যাংকর ডাইরেক্ট মালিকে তোর কিতার অভাব, টাকা পয়সা ধন দৌলত সোনা সোনার আংটি চুড়ি শাড়ি সব জিনিস তোরে দিয়া নিব। আগে আগে শুনতাম আমরা নানি তারা কইতা বেটায় বেটিরে সকল জিনিস দিয়ান আনে গিয়া ঘরের বেটি,
बात तो सही है।
আর ওখন গিয়া শুনি ও সোনার মাইগো বেটিয়ে বেটারে সকলতা দিয়া দাওয়াত দিয়া আনের আমিনুল আস না, আমিনুল আস না। ও মাহি গইলা চান্স আমরা পাই না কিতা লাগি, খেনে পাই না আমরা, আমরার কপাল এখান কিতা বসানি লাগবো নি ফিকাশর মাঝে।
তো দেখতে পারায় রাত্রে বারোটা বাজে,
জয় দেখে দেখতে পারি আর আমি অবশ্যই রাজ্যে নিন দুইটা বাজের, কারণ দুইশো টাকায় দুইটা পর্যন্ত ঠিক আছে।
হ্যাঁ, বহুত বড় বেআন্দাজ তুমি।
বারোটা বাজে, বারোটা বাজে।
তোমার কপাল।
আমি অন্য লাইনও গেছি না, আমি ওখান হইয়া রাত বারোটার সময় খার আলু চুলাই রাই গদন।
আর আমরা দুইও ছাপড়ি রাস্তার মধ্যে ঘুর।
দয় চাপড়ি ও সোনার মাইগো চাপড়ি বলে দুয়োটা রাস্তার মাঝে ঘুরিতরা। বালা মানুষ তো রাত বারোটার সময় ঘুরে না, চাপড়ি টাপড়ি ওটা তো রাত বারোটার সময় রাস্তাঘাটে ঘুরন, এখান আমার জানে মানা আছে।
আর ভাবছি ভিডিও বানাইতাম, কিন্তু গাড়ি এটা না শান্তি নাই।
গাড়ি শান্তি দেন না হেই মাইলেনরি অকল, তোমরা গাড়ি কিনে সুন্দর করে চালাও না কিতা লাগি, রাস্তার ফেকনত তারা ডিস্টার্ব দাও কিতা লাগি। আর দিতা না, আর দিতা না।
দেখছো আমরা জিন্দগি অত খারাপ, মানে।
জয় দেখছি তোমার স্বভাব খারাপ, দূর দূর মানে তোমার জিন্দেগি খারাপ আর কি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।